মাধ্যমিক পরীক্ষা আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। কয়েকটা দিন পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি তোমাদের কেমন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ের কোনি অংশটি একটি বিশাল বড় অধ্যায়। এই কোনি অংশটি চোদ্দটি পরিচ্ছদে বিভক্ত রয়েছে। এই চোদ্দটি পরিচ্ছদ থেকে প্রত্যেকটি পরিচ্ছদের কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বা কোন প্রশ্নগুলো স্বভাবতই মাধ্যমিক পরীক্ষায় দেওয়া হয়ে থাকে এবং এই প্রশ্ন উত্তরগুলো তোমরা কিভাবে লিখলে পরীক্ষায় সম্পূর্ণ নম্বর পাবে বা খুব সহজেই তোমরা এই প্রশ্নোত্তরগুলো কি করে লিখবে তাই নিয়ে এই ভিডিওটি। তাই সুপ্রিয় বন্ধুরা, তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো এবং কোন অংশ থেকে কোন প্রশ্ন তোমরা লিখবে এবং খুব সহজেই সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এবং কেবলমাত্র প্রশ্ন নিয়ে হাজির হয়নি, প্রশ্নের সাথে সাথে উত্তর অংশ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তরগুলিও করে দেওয়া হয়েছে। খুব সহজেই বোর্ডের নমুনা প্রশ্নের মতো তোমরা এই উত্তরগুলো পেয়ে যাবে, অর্থাৎ বোর্ড পরিচিত যে উত্তরপত্র দেওয়া হয়ে থাকে সেই উত্তরপত্রটি তোমাদের সামনে মেলে ধরেছি। তাই তোমরা কোন অংশ থেকে যে প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো এবং একবার করে চোখ বুলিয়ে নিও, যাতে তোমরা মাধ্যমিক পরীক্ষার বাংলা পত্রে কোন অংশ থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন খুব সহজেই তোমরা লিখে আসতে পারো। চলো বন্ধুরা, তাহলে কোন অংশ থেকে এবারে মাধ্যমিক পরীক্ষায় কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্ন তোমাদের বারবার পরীক্ষায় এসে থাকে তা দেখে নেওয়া যাক।
মাধ্যমিক বাংলা সহায়ক পাঠ অংশ থেকে এবারের মাধ্যমিক পরীক্ষায় কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তা তোমার সামনে মেলে ধরব। মাধ্যমিক বাংলা সহায়ক পাঠ কোনি অংশটি থেকে প্রশ্নপত্রে তিনটি প্রশ্ন অর্থাৎ তিনটি পাঁচ মার্কের প্রশ্ন দেওয়া হয়ে থাকে। এই তিনটি প্রশ্নের মধ্যে কেবলমাত্র দুটি প্রশ্নপত্র তোমাদের পড়তে হয়। এই দুটি প্রশ্নের জন্য তোমাদের কোনি অংশটি চোদ্দটি পরিচ্ছেদ খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং এই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার ক্ষেত্রে অনেক প্রশ্ন তো তোমরা পাবে, তবে বাছাই করা কেবলমাত্র দশটি প্রশ্ন ও তার উত্তর তোমাদের সামনে মেলে ধরবো। উত্তরগুলো তোমরা অবশ্যই ভিডিওটি পজ করে করে দেখে নিও, কারণ এখন উত্তর লিখে তোমাদের প্র্যাকটিস করার প্রয়োজন নেই। কেবলমাত্র পড়ে নিও এবং প্রশ্নগুলো দেখে নিও যে কোন প্রশ্নগুলো মাধ্যমিক পরীক্ষায় বারে বারে এসেছে, যে প্রশ্নগুলি পরীক্ষার প্রশ্নতে বারে বারে দেওয়া হয়ে থাকে এবং ঘুরিয়ে ফিরে এই প্রশ্নগুলি পরীক্ষায় বারে বারে এসেছে। চলো তাহলে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কোন অংশ থেকে কোন দশটি প্রশ্ন তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে দেখে যাবে। প্রথম প্রশ্ন রয়েছে, খিদা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। এবং এই প্রশ্নটি অবশ্যই তোমরা পয়েন্ট করে করে লিখবে। এখানে পয়েন্ট করে করে লেখা হয়নি। তোমরা অবশ্যই উৎস হেডিং করবে এবং অনুচ্ছেদ চেঞ্জ করে করে তোমরা উত্তরটি লিখে দেবে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। এই অংশটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই প্রশ্নটি বারে বারে এসেছে, দু একবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে, অর্থাৎ দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই প্রশ্নটি দুই থেকে তিনবার এসেছে, তাই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। এই প্রশ্নটি ভাঙা ভাঙা প্রশ্ন রয়েছে, তাই অবশ্যই পরীক্ষার প্রশ্নপত্রে যে অংশগুলো ভাঙা ভাঙা থাকবে অর্থাৎ পার্টে পার্টে থাকবে সেই প্রশ্নগুলো লেখার চেষ্টা করবে, যদি সেই প্রশ্নগুলো পেরে উঠতে পারো, কারণ ভাঙা ভাঙা অংশ থেকে খুব কম লিখতে হয় এবং খুব সহজে বেশি নম্বর পাওয়া হয়। এরপরে রয়েছে চার নম্বর প্রশ্ন, যে ইচ্ছে থাকলে ওকে সাঁতার শেখানোর আমার সামর্থ্য নেই, কে বলেছিল, তার পরিচয় সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখানোর সামর্থ্য নেই কে বলেছিল এবং তার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। ফাইট কোনি ফাইট, সাঁতারু সাধারণ থেকে সাঁতারু চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই এই প্রশ্নটি দেখে নিও এবং উত্তরটিও তোমরা ভিডিওটি পজ করে একবার পড়ে নিও। সিদ্ধা, এবার আমরা খাবো কি, বক্তা কে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাকে সাহায্য করেছিল। পরবর্তী প্রশ্ন রয়েছে, আপনি আমার থেকে চার হাজার গুণ বড়লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন এই কথা বলেছিল? এই প্রশ্নটি অনুচ্ছেদের প্রথমেই রয়েছে, অর্থাৎ কোন অংশের প্রথম অনুচ্ছেদে এই উত্তরটি পেয়ে যাবে। এই উত্তরটি তোমরা দেখে যেতে পারো। এটা বুকের মধ্যে পুষে রাখ, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, এই প্রশ্নটিও মাধ্যমিক পরীক্ষায় বারে বারে দেওয়া হয়ে থাকে, তাই তোমরা এই প্রশ্নটিও ভালো করে দেখে যেও এবং অবশ্যই ভিডিওটি পজ করে করে উত্তরটি দেখে নিও, উত্তরগুলো পড়ে নিও, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। কারণ এখন শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে শুধু তোমাদের বারে বারে উত্তরগুলো চোখ বুলে নিতে হবে, প্রশ্ন উত্তরগুলো চোখ বুলে নিতে হবে, যাতে তোমরা পেরে উঠতে পারো। কারণ কোনি অংশটি একটি বিশাল অংশ, এই বিশাল চোদ্দটি অংশ থেকে প্রশ্ন মেলে ধরা খুবই কঠিন কাজ। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি আগেই ভিডিও রূপে তোমাদের দিয়ে দেওয়া হয়েছিল, তোমরা হয়তো অনেকেই দেখেছো, অনেকে দেখোনি। যারা দেখোনি তারা অবশ্যই এই উত্তরটি দেখে নাও, যেখানে কোনির জীবনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল এবং এই প্রশ্নটি হেডিং করে করে দেওয়া হয়েছে, তাই খুব ছোট ছোট করে হেডিং করে দেওয়া হয়েছে, তাই তোমরা অবশ্যই উত্তরটি ভালো করে অভ্যেস করে যেও।
শেষ প্রশ্ন, অর্থাৎ কোনি অংশ থেকে সর্বশেষ প্রশ্ন, কোনির জীবনের পারিবারিক পরিচয় দাও, কোনির পারিবারিক জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটি তোমরা অবশ্যই ভালো করে দেখেছো। অর্থাৎ চোদ্দটি অংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো মেলে ধরা হলো সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখেছো। এবং কোনি বইয়ের শেষের অংশে, বইটির শেষ অংশে যে কয়েকটি প্রশ্ন বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে দেখেছো, কারণ দশ নম্বরের জন্য তোমাদের কিন্তু ভালো করে প্রস্তুতি নিয়ে যাওয়া প্রয়োজন, কারণ এই অংশ থেকে কোনো ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন করা হয় না হয় না কেবলমাত্র পাঁচ মার্কের প্রশ্ন করতে হয়। পাঁচ মার্কের প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র দুটি প্রশ্ন করতে হয়, তিনটি দেওয়া হয়ে থাকে। এ ছিল কুড়ি অংশ থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। খুব শীঘ্রই বাংলা অংশ থেকে আরো গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও পোস্ট করা হবে। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।